আলেমদের কণ্ঠ যত চেপে ধরবা, যত আঘাত করবা, যত নির্যাতন করবা, ধৈর্য ধরতে ধরতে সহ্য করতে করতে এমন বিস্ফোরণ ঘটবে, পরমাণু বোমার থেকেও ভয়ঙ্কর গতিতে বিস্ফোরণ ঘটবে। ওই লেডিতে পড়েছে দিল্লিতে, দিল্লিতেও তোদের জায়গা হবে না, সাগরে ডুবে পড়েছে তোদের জায়গা পাওয়া যাবে না। দুই দিন আগে ছিল বিড়াল, এখন আছে বাঘ। এমনকি মসজিদের ভিতরে ইমাম সাহেবকে গালে থাপ্পড় মারে, চড় মারে, আঘাত করে, মসজিদের ইমামদেরকে পর্যন্ত তারা গুম খুন করার মতো অপচেষ্টা করে যাচ্ছে। এমনিতেই তো আমাদের সমাজে হারিয়ে ভরিয়ে গেছে, আরো যারো সন্তান ভরে যাবে, জন্ম নেবে মুসলমানের ঘরে, আম হবে রাম হবে আব্দুর রহিম আব্দুল করিম, কিন্তু কাজ করবে সরাসরি ইসলামের বিপক্ষে। কথা বলেন, সরাসরি ইসলামের বিপক্ষ নিয়ে আলেমদের নির্যাতন করবে, জুলুম করবে, অত্যাচার করবে, আর তাদের পরিণত হবে বাদশা হারুন, ফেরাউন, কারণ সাদ্দাদ, নমরুদের মতো, এমনকি লেডি ফেরাউনের মতো তাদের পরিণতি হবে। কথা মসজিদগুলো ইমামতি করার মতো কোন লোক আর থাকবে? এদেশের মাদ্রাসার থেকে ফতোয়া যদি বন্ধ হয়ে যায়, আলেম ওলামাদের কণ্ঠ যদি বন্ধ হয়ে যায়, বলেন তো সকালে তালাক দিয়ে বিকালে বউ নিয়ে সংসার করে, এইরকম আল্লাহর ওলি কি ফরিদপুরে আছে? আছে না? খোদার কসম করে বলি, এইরকম সকালবেলা তালাক দিয়ে বিকালবেলা যেই বাচ্চা বউ নিয়ে সংসার করে, ওই পেটের থেকে যেটা জন্ম নেয় সেটাই আসানুল হক ইনু হয়, সেটাই টাকলা মুরাদ হয়, সেটাই ইসলাম বিদ্বেষী হয়, কোরআন বিদ্বেষী হয়, রসুল বিদ্বেষী হয়, আলেম বিদ্বেষী হয়। কোন বৈধ মায়ের সন্তান, খোদার কসম করে বলি, কোন বৈধ মায়ের সন্তান আলেমদের সাথে বাজে মন্তব্য করতে পারে না। যারা অদ্যবধি পর্যন্ত আলেমদের সাথে বেয়াদবি করেছে, করছে, অতীত খুঁজে দেখেন, ওর কোন বৈধতাই ওর বাবা মার কোনো ঠিক নাই। ওটা অবশ্যই পলিথিন ফাটা অথবা অনৈতিক কোন পন্থায় অবৈধ মায়ের সন্তান ছাড়া বৈধ কোন মায়ের সন্তান পৃথিবীর জমিনে কোন আলেম ওলামাকে গালি দিতে পারে না, অশ্রাব্য ভাষায় কথা বলতে পারে না। সুতরাং মাদ্রাসা বন্ধ করার জন্য এক শ্রেণীর চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা আছে, তারা আপনার আমার মতো তাৎক্ষণিক লাভ দেখে না, ওরা সুদূর পরিসরে পরিকল্পনা করে যে 20টা বছর যদি এদেশের মাদ্রাসাগুলি বন্ধ হয়ে যায়, হাফেজ তৈরির কারখানা, আলেম তৈরির কারখানা, আমার মাহবুবের মতো ছোট্ট সোনার টুকরা তৈরির কারখানা বন্ধ হয়ে যায়, এমনিতেই তো আমাদের সমাজে হারিয়ে ভরিয়ে গেছে, আরো যারো সন্তান ভরে যাবে, জন্ম নেবে মুসলমানের ঘরে, আম হবে রাম হবে আব্দুর রহিম আব্দুল করিম, কিন্তু কাজ করবে সরাসরি ইসলামের বিপক্ষে।
কথা বলেন। সরাসরি ইসলামের বিপক্ষ নিয়ে আলেমদের নির্যাতন করবে, জুলুম করবে, অত্যাচার করবে, আর তাদের পরিণতি হবে বাদশা হারুন, ফিরাউন, কারুন, সাদ্দাদ, নমরুদের মতো, এমনকি লেডি ফিরাউনের মতো তাদের পরিণতি হবে। কথাকে বোঝা যায়? আজ অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আজ কিছুদিন আগে যারা ছিল মাজলুম, এখন তারা হয়ে গিয়েছে জালিম। এমনকি ক্ষেত্র বিশেষ এরকম জালিমে রূপান্তরিত হয়েছে, যার স্বাধীনতার 54 বছরেও এইরকম জালিমদের খপ্পরে উলামায়ে কেরামদেরকে পড়তে হয় নাই। দুই দিন আগে ছিল বিড়াল, এখন আছে বাঘ। এমনকি মসজিদের ভিতরে ইমাম সাহেবকে গালে থাপ্পড় মারে, চড় মারে, আঘাত করে, মসজিদের ইমামদেরকে পর্যন্ত তারা গুম খুন করার মতো অপচেষ্টা করে যাচ্ছে। দুই দিন আগেও ছিল বিড়াল, এখন হয়ে গেছে বাঘ। আমার আল্লাহ ডাকসু, চাকসু, রাকসু, ইকসুর নির্বাচনে দেখো নাই বিড়াল রে বাঘরে কেমন করে বিড়াল বানিয়ে দেয়? কথা বলেন। সুতরাং এ আমার জাতি, ভালো করে শোনো, তুমি মানতে পারো আর না পারো, ভালো লাগুক না লাগুক, হয়তো আলেমদের কথা তোমার ভালো নাও লাগতে পারে, নো অবজেকশন, কিন্তু আপনি আলেমদের বিরোধিতা করেন না। আপনার জাহান্নামটা আপনি কড়াই করে কিনে নিয়ে আসেন না। কথা বলেন। আলেমদের পক্ষে থাকবো তো আমরা ইনশাল্লাহ। কারা কারা থাকবেন আল্লাহু আকবার বলেন।